আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বা জানব শিশুকে ন্যাচারালি বা স্বাভাবিকভাবে খেলাধুলা করতে দেওয়াটা কতটা শিশুর জন্য উপকার সে সম্পর্কে জানব। দেখছেন আজ এই যে আমার বেবি খুব স্বাভাবিকভাবে খুব আনন্দের সহিত খেলাধুলা করতেছে।
এটা মুখে দিতে হয় না আব্বু।
হুম শিশুদের স্বাভাবিকভাবে খেলাধুলা করা শারীরিক, মানসিক, সামাজিক এবং বুদ্ধিবৃত্তিক উন্নতির জন্য অত্যন্ত উপকারী। তবে কিছু সতর্কতা না মানলে এটি কিছু ক্ষতির কারণও হতে পারে। হ্যাঁ, ক্ষতির কারণটাও আমি জানাবো। হ্যাঁ, শিশুদের খেলাধুলার উপকারটা উপকারিতা সম্পর্কে জানাচ্ছি। এক নাম্বার, শারীরিক সুস্থতা। হাড় ও পেশির গঠন ও শক্তিশালী হয়। হৃদরোগ, ডায়াবেটিক্স, স্থূলতার ঝুঁকি কমে। শারীরিক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। মানসিক সুস্থতা, হুম আত্মবিশ্বাস বাড়ায় ও স্ট্রেস কমায়। একাগ্রতা ও ধৈর্য বৃদ্ধি পায় পায়। অন্য আনন্দ অনুভূতি সৃষ্টি হয়, যা বিষণ্ণতা প্রতিরোধে সহায়ক। তিন নম্বর হচ্ছে সামাজিক দক্ষতা। দলগতভাবে কাজ করার অভ্যাস তৈরি হয়। বন্ধু বানানোর সুযোগ বাড়ে ও যোগাযোগ দক্ষতা উন্নতি হয়। নিয়মকানুন মেনে চলার অভ্যাস গড়ে ওঠে। চতুর্থ, বুদ্ধিবৃত্তিক উন্নয়ন। সমস্যা সমাধানের ক্ষমতা বাড়ে। কাল্পন কল্পনা শক্তি ও সৃজনশীলতা বৃদ্ধি পায়। সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বেড়ে ওঠে। হুম আবার কিছু আবার এটার খারাপ দিকও আছে বা অপকারিতাও আছে। সে অপকারিতা সম্পর্কেও বলবো। শিশুদের খেলাধুলার সম্ভাব্য অপকারিতা। এক নম্বর, চোট ও আঘাতের ঝুঁকি। দৌড়ঝাঁপ, ফুটবল বা সাইকেল চালানোর সময় বা এই তো দেখতেছেন আমার বেবি একটা ছাগল নিয়ে খেলা করতেছে। হ্যাঁ, এগুলো থেকে খুব সাবধানতাভাবে সাবধানতার সাথে খেলতে দিতে হবে। হুম এক নাম্বার, দৌড়ঝাঁপ, ফুটবল বা সাইকেল চালানোর সময় এই যে কিছু পোষ্য খাসি বা ছাগলের সাথে গড়ে পড়ে গিয়ে চোট লাগতে পারে। সঠিক গিয়ার বা সুরক্ষা ব্যবস্থা না থাকলে আঘাত গুরুতর হতে পারে। দ্বিতীয়ত, অতিরিক্ত ক্লান্তি বা চাপ। অতিরিক্ত খেলাধুলা করলে শিশুর শরীরে শরীরের উপর চাপ পড়তে পারে।
হয়েছে?
পর্যাপ্ত বিশ্রাম না পেলে মানসিক ও শারীরিক ক্ষতি হতে পারে।
তোকে এত বকতে কে কহেছে?
তৃতীয়ত, সরাসরি রোদে বা দূষিত পরিবেশে খেললে, রোদে বেশি সময় থাকলে হিট স্ট্রোক বা ডিহাইড্রেশন হতে পারে। দূষিত বাতাসে খেললে শ্বাসকষ্ট বা অ্যালার্জির সমস্যা হতে পারে। চতুর্থ নাম্বার, অসামাজিক বা পড়াশোনায় অনাগ্রহ। যদি শিশু খুবই খেলাধুলায় মগ্ন থাকে তাহলে পড়াশোনার প্রতি আগ্রহ কমতে পারে। ভারসাম্য রক্ষা না করলে শেখা শেখার দক্ষতা বাধাগ্রস্ত হতে পারে। হুম কীভাবে ভারসাম্য বজায় রাখা যায়? দৈনিক নির্দিষ্ট সময় খেলাধুলার জন্য নির্ধারণ করা, নিরাপদ পরিবেশ বা সুরক্ষা গিয়ে গিয়ার ব্যবহার করা, পর্যাপ্ত পানি ও বিশ্রাম নিশ্চিত করা। অভিভাবকদের অভিভাবকদের উচিত খেলাধুলার পাশাপাশি পড়াশোনার দিকেও সমান মনোযোগ দেওয়া।
এই।
সুতরাং শিশুদের ন্যাচারালি খেলাধুলা করা করা বেশিরভাগ ক্ষেত্রেই উপকারী। তবে কিছু সতর্কতা অবলম্বন করলে সম্ভাব্য সম্ভাব্য ঝুঁকিগুলো কমবে এবং শিশু নিরাপদে থাকবে। আল্লাহ হাফিজ।